বাংলাদেশে প্রতিহিংসা রাজনীতির জন্য কিছু মানুষের জীবন বিনষ্ট হয়ে গেছে। যারাই প্রতিহিংসা রাজনীতি করেন, আপনার দল ক্ষমতা থাকলে আপনি অন্যকে বাস দিবেন, অন্যকে নির্যাতন করবেন, কিন্তু কতদিন পরে আপনার দল ক্ষমতা না থাকলে তখন আপনি পালাবেন। এই যেই প্রসেস চলে আসছে, সেই প্রসেস অনুযায়ী কিন্তু ক্ষমতার অপব্যবহার সবাই করে। তাই এই প্রসেস আমরা বন্ধ করুন সবাই। বর্তমান যেই বর্তমান এই সময় দুই হাজার চব্বিশে এসে আমরা নিজের মাইন্ড সেট আপ পরিবর্তন করি এবং এই যে রাজনীতির যে প্রসেস আগে আমরা পালন করে আসছি, এই প্রসেস আমরা পরিবর্তন করে সবাই আমরা যে যেই দলই করুক না কেন আমরা সবাই বাই বাই। মতের ভিন্নতা থাকতেই পারে, যার যেটা ভালো লাগে সে সেটা করুক, কিন্তু কাউকে আমরা অন্যায়ভাবে ওই দলের সাপোর্টার হিসেবে তাকে আমরা গালমন্দ, তাকে আমরা মারধর, অত্যাচার, অন্যায় ভাবে এগুলা যে না করি, এ থেকে আমরা বিরত থাকবো। আমাদের মাইন্ডসেটটা পরিবর্তন করে সংস্কারমূলক Bangladesh আমরা প্রতিষ্ঠা করব। এক দল আরেক দলকে আমরা নির্যাতন থেকে, জুলুম থেকে বিরত থাকব। সবাই আমরা সবাইকে ভাই মনে করে আমরা এই বাংলাদেশে বসবাস করব। তাহলেই একটা সুন্দর Bangladesh হিসেবে আমরা ভবিষ্যতে রূপান্তর করতে পারবো ইনশাআল্লাহ।